আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে লইট্টা মাছের ঝুড়ি তৈরি। লইট্টা মাছ সামুদ্রিক একটি মাছ, খেতে দারুণ মজাদার হয় আর এটা অনেকেরই খুবই পছন্দের একটি মাছ আর আমারও ভীষণ পছন্দের একটি মাছ। তাই রান্না করা বলেন আর ফ্রাই করা বলেন, সবভাবেই আমার পছন্দ হয়। আর আজকের রেসিপির জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ লইট্টা মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস আর এটা দিয়ে আমি কিছুক্ষণ সময়ের জন্য মেরিনেশন করে রেখে দিব। এখন আমি মাছের সাথে লেবু রসটাকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে আমি 10 মিনিট সময়ের জন্য রেস্টে রেখে দিচ্ছি। চলে আসলাম মাছ রান্না করার জন্য। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ রান্নার তেল আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে আমি কিছুটা নরম করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি আদা পেস্ট 1 চা চামচ পরিমাণ। আর এই মশলাগুলোকে ভেজে নিচ্ছি মশলার কাঁচা ফ্লেভারটা চলে যাওয়া পর্যন্ত। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আর জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। সবগুলো মশলাকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মশলাটা যেন পুড়ে না যায় এই জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানিটা দিয়ে আমি এই মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যত ভালোভাবে কষানো হবে আপনার খাবারটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। আর মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে তেলটা ছেড়ে এসেছে। এখন আমি মেরিনেশন করে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো অনেক বেশি নরম আর অল্পতেই এটা ভেঙে যায় আর এর মধ্যে প্রচুর পরিমাণ পানিও উঠে যায়। দেখুন এর মধ্যে অনেকটাই পানি উঠে গেছে। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে দিলাম আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 5 মিনিট সময় মতো রান্না করে নিলাম। দেখুন আর এর মধ্যে যথেষ্ট পরিমাণ পানি উঠে গেছে আর পানি ওঠাতে মাছগুলো ভেঙে গেছে। আর মাছগুলো নরম থাকায় দেখুন মাছগুলো অনেকটাই ভেঙে গেছে। আর এভাবে উল্টে পাল্টে নেওয়াতেই কিন্তু মাছগুলো ভেঙে যায়। আর এর মধ্যে নরম একটি কাঁটা রয়েছে, আর এই কাঁটাটা যদি অনেকে খেতে পছন্দ না করেন সেই ক্ষেত্রে কাঁটাগুলো তুলে ফেলে দিতে পারেন। আর দেখুন মাছটা নরম হওয়াতে কিন্তু কাঁটাগুলো আলাদা হয়ে গেছে। দেখুন আমি নেড়েচেড়ে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এই মাছের কাঁটাগুলোকে তুলে নিচ্ছি। আর এইভাবে যতটা সম্ভব মাছের কাঁটাগুলোকে তুলে নিচ্ছি।
যারা লইট্টা মাছ খেতে পছন্দ করেন তারা তো জানেনই যে এই মাছ যেভাবেই রান্না করা হোক না কেন এটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। দেখুন, আমি মাছের কাঁটাগুলোকেও তুলে নিয়েছি। মাছগুলো কিন্তু একেবারেই ভেঙে গেছে। আর এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি আর পানিটা শুকিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু চুলার আঁচ মিডিয়ামে করে কাজটি করে নিতে হবে। আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য রান্না করে নিচ্ছি। দেখুন, পানিটা অনেকটাই শুকিয়ে গেছে আর তেলটাও ছেড়ে এসেছে আর মাছগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি। রান্নার কিন্তু একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর এইভাবে আপনারা লইট্টা মাছের ঝুড়িটা রান্না করে খাবেন, এটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয় আর তৈরি করাও অনেক বেশি সহজ। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার মুখরোচক লইট্টা মাছের ঝুড়ি তৈরি। অল্প আঁচে মাছের এই পানিটা শুকিয়ে নিতে হবে। দেখুন, মাছের পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর তেলটা ছেড়ে এসেছে আর রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিলাম। এখন চলে আসলাম পরিবেশনে। দেখুন, এটা দেখেই বোঝা যাচ্ছে অনেক বেশি সুস্বাদু হয়েছে। যারা এই লইট্টা মাছের ঝুড়িটা তৈরি করে খাননি তারা একবার হলেও এভাবে তৈরি করে খাবেন। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও দারুণ মজাদার হয়। গরম গরম ভাতের সাথে এটা খেতে ভীষণ মজার হয়। এখন আমি কিছুটা ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি দিয়ে গার্নিশিং করে নিলাম। এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার লইট্টা মাছের ঝুড়ি তৈরি। এখন আমি খেয়ে দেখাচ্ছি, এটা খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার হয়েছে। আশা করব আমার আজকের এই ভিডিওটি ফলো করে আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।